নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও আজ হাজির হয়েছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানানো bhetki macher Kalia. এই ভেটকি মাছের কালিয়াটা আমরা যেভাবে বানাবো অনুষ্ঠান বাড়ির কোনো অংশেই কিন্তু কম হবে না। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ভেটকি মাছের কালিয়াটা আমরা কিভাবে বানাই। তাহলে চলো দেরি না করে দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই দেখো এখানে ভেটকি মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে ভেটকি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেব লবণ। দিয়ে ভালোভাবে ভেটকি মাছটাকে মাখিয়ে নিলাম, নিয়ে এটা সরিয়ে রাখবো। এই মাছের কালিয়া বানানোর জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য এখানে দু পিস পেঁয়াজ, দু পিস টমেটো, এক ইঞ্চি আদা, কাঁচা লঙ্কা নিয়েছি আট দশ পিস, আর রসুন নিয়েছি ছ পিস, কুচি কুচি করে নিয়েছি। এগুলোকে প্রথমেই আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে দিয়ে এগুলোকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। আর এদিকে একটা এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি যে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো একে একে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখানে মাছগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, না হলে মাছগুলো গ্রেভির মধ্যে যখন ফুটবে খুব নরম হয়ে যাবে। তার জন্য মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো মাছের এক পিঠ হয়ে যাওয়ার পর আর এক পিঠটাকে ভালোভাবে উল্টে দিলাম। এই রকমভাবেই উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভেজে তুলে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে সমস্ত মাছগুলোকে আমি ভেজে নেব। একই রকমভাবে সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই প্রথমে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এটা তেলের মধ্যে দিয়ে দিলে কালারটা খুব সুন্দর আসবে। এটা তেলের মধ্যে একটু কষিয়ে নিয়ে লঙ্কা হলুদ গুঁড়োটাকে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলা খুব ভালোভাবে কষাতে হবে, না হলে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে তার জন্য মাছের মাছ রান্নাটা মোটেও ভালো হবে না। দেখো মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে আসছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ বন্ধুরা।
মশলাটা কিন্তু আমার এখানে একেবারে কষানো রেডি হয়ে গেছে। তাও আমি আরেকটু মশলাটাকে কষিয়ে নিলাম। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম জল। এখানে গরম জলটাই একটু ব্যবহার করার চেষ্টা করবে, গরম জলটা দিলে খুব ভালো হবে। এবার ভালোভাবে মিক্সড করে নিলাম। আর এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম। দিয়ে গ্রেভিটা খুব ভালোভাবে ফুটছে আর মাছগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে গ্রেভির সাথে খুব ভালোভাবে মাছগুলোকে মিক্স করে নিলাম। গ্রেভির সাথে মাছগুলো ফুটছে। দু মিনিট মতন মাছগুলোকে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। একেবারে রেডি হয়ে গেছে দেখো bhetki macher Kaliya. এই ভেটকি মাছের কালিয়াটা কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। তাহলে চলো সার্ভ করে নিই। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাড়িতে একবার হলেও এইরকমভাবে bhetki macher Kaliya রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো হয়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, টাটা।